বাবা-মা বিয়ে ঠিক করে ফেলছে। মানে বিয়ে করব না তাও জোর করে মানে বিয়ে দিয়ে দিবে। আমি মেহেদি পড়ছি, সবকিছুই আমার রেডি। আমি ওকে বললাম যে এরকম, এরকম। ও বলে যে ওকে ডান, তুমি চলে আসো। বিয়ের আসর থেকেই আমি তার কাছে চলে যাই। ২০২৩ এর লাস্টে আমার একটা ছেলের সাথে রিলেশন হয় ফেসবুকের মাধ্যমে। রিলেশন করতে, করতে তার সাথে আমার দেখা হয় অনেকবার, অনেকবার দেখা করলাম, কথা হইলো। আমার সাথে ওর সম্পর্কটা ১.৫ থেকে ২ বছরের সম্পর্কটা ছিল। এক পর্যায়ে গিয়ে আমার বাবা-মা বিয়ের ঘর আনতেছে, আমি তাকে বারবার বলি। সে বলে যে বিয়ে করবে। বাবা-মা আমাকে প্রতিনিয়তই চাপ দিচ্ছে যে আমাকে বিয়ে দিয়ে দিবে। আমার মাকে একটু করে শেয়ার করছি, আমার মা দিবে না। এখন তো বুঝেন সবাই টাকা। তো আমি যেহেতু ভালোবাসছি, আমি তাকে ছাড়া তো মানুষ ভালোবাসে কেন? তার কাছে ঘর বাঁধার স্বপ্ন, তাকে বিয়ে করবে এটাই। তো আমি ওকে যতবারই জানাই, দেখো আমার বাবা-মা তো আমাকে বিয়ের জন্য ইয়া করতেছে। সে বলতেছে করবে, করবে। Okay fine. ২০২৫ এ বাবা-মা বিয়ে ঠিক করে ফেলছে। আমার বাবা-মা মানে এভরিথিং সবকিছু রেডি করে ফেলছে। মানে বিয়ে করব না তাও জোর করে মানে বিয়ে দিয়ে দিবে। আমি মেহেদি পড়ছি, সবকিছুই আমার রেডি। আমি ওকে বললাম যে এরকম, এরকম। ও বলে যে ওকে ডান, তুমি চলে আসো। আমি ওখানে চলে যাই। বিয়ের আসর থেকেই মানে তার ডাকে সাড়া দিয়ে আমি তার কাছে চলে যাই। চলে যাওয়ার এক পর্যায়ে তার অফিসে গেলাম। সে বলে যে বসো, আমি বাবা-মার সাথে কথা বলি। আমি বসলাম। বলে যে আমার বাবা-মা তো মানবে না, তুমি শর্ট। তো আমি বললাম যে আমি শর্ট না কালো না লম্বা, এটা তো তোমাকে বারবার কোয়েশ্চেন করা হইছে, বারবার দেখা হইছে, তুমি দেখছো। এখন এই পর্যায়ে আসে যদি এই কথাটা বলো, এটা এটা কেমন? বলে যে আচ্ছা ঠিক আছে, তোমার মাকে ডাকো। মানে আমি আমার মাকে ডাকতে পারি না, পারবো না। তার বড় ভাই আসছে, তার ফ্রেন্ড আসছে, তার আন্টি আসছে। আসার পরে সে আমার মোবাইলটা আমার থেকে কেড়ে নিয়ে যায়। নিয়ে গিয়ে আমার মাকে কল দেয়। তো আসলে সবচাইতে বড় কথা হচ্ছে বাবা ভাই ফেলে দিলেও কখনো একটা মা কখনো একটা সন্তানকে ফেলে দিতে পারে না। আমার মা যায়, মা চুরি করে আসছিল, বাবাকে জানাই নাই। ছেলের আত্মীয়স্বজন, ফ্রেন্ড সার্কেল, বোনের জামাই সবাই ওখানে উপস্থিত ছিল। আমার পক্ষ থেকে আমি আর আমার মা, আর কেউ নাই। আমার মা ওকে একপাশে নিয়ে গিয়ে মানে বারবার কোয়েশ্চেন করছে যে দেখো বাবা, তুমি বিয়ে না করলে বলে দাও, এখনো সময় আছে, আমি ওকে বিয়ে দিব। সে তখন আমাকে একটাই আশ্বাস দিছে, আমি বিয়ে করব, একটু ওয়েট করো। বলতেছে যে মেয়েকে এখন নিয়ে যা, আমরা ১ সপ্তাহ পরে আপনাদের সাথে কন্টাক্ট করব। আমার মাকে বলে যে আন্টি, মানে আমি তো গাড়িতে উঠতে চাচ্ছি না। মানে ওকে জড়াই ধরে কান্না, আম্মু আমাকে বিয়ে দিয়ে ফেলবে, তুমি বলো। সে বলে যে বিয়ে সে করবে। তো তখনও বলে বিয়ে করবে। এরপরে আমি আমি আমার এক ফ্রেন্ডের বাসায় অবস্থান করি। কারণ আমার বাবা আমাকে ওই মুহূর্তে অ্যাকসেপ্ট করবে না। কারণ আমি বিয়ের আসর থেকে চলে আসছি। বাবা, মা, আম্মুকে খুবই বাজে কথা বলতেছে। আমার মা কেন এরকম একটা বৈঠকে আসছে? আমার মা মা কেন আমার বাবাকে তখন বলে নাই? সেজন্য আমার বাবা আমার মাকে বের করে দিবে। এরপরে আমাকে মেয়ে বলে আমার বাবা স্বীকার করবে না। আমার একটা মাত্র ভাই আমাকে বোন বলে স্বীকার করবে না। অনেক কিছুই ফ্যামিলিতে ঝামেলা যাচ্ছে। মা, বাবা নানুর বাড়িতে চলে যায়। ১ সপ্তাহ চলে যায়। চলে যাওয়ার পর আমি ওর সাথে কনট্যাক্ট করি। কনট্যাক্ট করার পর সে বলে যে, "আমি নাই, আমি সিটিতে চলে গেছি।" কেন? আমি এখানে আর জব করব না। আচ্ছা, ও এটা বলে মোবাইলটা আমাকে ব্লক করে দেয়। এরপরে আমি ও যেখানে জব করে আমি ওখানে যাই। যাওয়ার পরে আমি নিচে থাকি। একটা ছেলেকে দিয়ে পাঠাই যে এই ছেলেটা আছে কিনা? বলে যে হ্যাঁ আপু, ছেলেটা আছে। থাকার পর আমি গেলাম। ও বলে, কেন আসছো? আমি বলছি, তুমি না আমাকে ১ সপ্তাহ টাইম দিলা। ও বলে, আমার কিছু করার নাই। আমি তখন ওই মুহূর্তে আমি তার শার্টের কলার ধরে বসে থাকি। এক পর্যায়ে বললাম যে, তুমি তো বলছো তুমি চিট করবা না। তুমি আমাকে মেনে নিবা। এখন কেন এমন হলো আমাকে বলো। পরে আমি ওকে জানাইলাম, দেখো আমি বিয়ে হয়তো তোমাকে করব, না হলে আমি বিয়ে আর কাউকেই করব না। বলে যে, আচ্ছা ঠিক আছে তুমি বসো, কি খাবা? আমি বলছি, না আমি কিছু খাবো না। সে কাউকে কল দিবে বলে সে চলে যাবে বিদায় আমি তার মোবাইলটা আমি হাতে রেখে দিছি। তারপরে আমি মানে হাত ধরে কান্না করলাম যে দেখো আমি তো বাবা-মা ছাড়া আমার পাশে কেউ নাই। তুমি আমাকে এরকম না করলেও পারতে। এরপরে আমি ওর ২ টা হাত একসাথে এভাবে ধরে, দেখো আমাকে সবাই ফেলে দিলে তুমি ফেলে দিও না। আমি সবার বিসর্জন দিয়ে তুমি যেভাবে যে পরিবেশে আছো আমি ওভাবেই আমার লাইফের সাথে ম্যানেজ করে নেব। তুমি মরিচ দিয়ে ভাত দিলেও আমি খাবো। তুমি তোমার ঘরের দরজায় রাখলেও আমি থাকব। আমার জন্য ডাজন্ট ম্যাটার। আমাকে কষ্ট দিও না। আমাকে রেখে তুমি যাইও না। আমি হয়তো একটু কালো, না হলে শর্ট। আল্লাহর দিকে তাকায় আমাকে মেনে নাও। আমাকে অবহেলা করিও না। আমাকে কষ্ট দিও না। তার হাত ধরে বসে আছি, তার মোবাইল নিয়ে বসে আছি। সে যেহেতু কাউকে কল না দেয়। একটা পর্যায়ে বলে যে, "আচ্ছা মোবাইল দাও।" আমি মাকে কল দিই। ছেলের মা। ছেলের মা আসে। আসার পর ছেলের মা বলে যে, "কি ব্যাপার? আমি ছেলে অনেক কষ্ট করে করে জন্ম দিছি। আমার কি একটা শখ নাই?" অনেক বকাঝকা অনেক কিছুই করলো। আমি শুনে থাকছি, আমি কিচ্ছু বলতেছি না।
এরপরে আমি ওনার ছেলের মাকে জড়ায় ধরলাম। জড়ায় ধরে বললাম যে, "দেখেন ভুল আমি করলেও করছি, আমাকে আর কষ্ট দিয়েন না। আমি কষ্ট পাচ্ছি, আমি কোথায় অবস্থান করি বলেন? আমার যাওয়ার কোনো অপশন নেই।" তার মা বলে, "ঠিক আছে, এখন যেখানে থাকো ওইখানে থাকো। কোনো একটা উকিল পাঠাও। তারপরে আমরা বিয়ে করায় আনবো। আমরা এভাবে নিয়ে যাই না।" আমি বললাম যে, "আমি কাকে নিয়ে যাব?" বয়ফ্রেন্ডকে জিজ্ঞেস করে, "তুই বিয়ে করবি?" বলে যে, "না, আমি বিয়ে করব না।" আমি ওর চোখের দিকে তাকিয়ে থাকি। আমার দোষ কি? কোনো দোষ না, আপনাকে ভালো লাগে না। মানে সেকেন্ডে মানুষ চেঞ্জ হয়ে যায়। ১ সেকেন্ড আগে আমি যার হাত ধরলাম, যার পা ধরলাম, ১ সেকেন্ড পরে সে চেঞ্জ। তখন আমি তার চোখের দিকে তাকাই, সে ওখান থেকে উঠে চলে যায়। আমি তো আর ওকে ধরে রাখার ক্ষমতা নাই, যেহেতু আমি মেয়ে মানুষ। সবার একটা সিক্রেট আছে। যদি কেউ ছবি তুলে ফেলে, আমি ওই ভয়ে আর কিছু করিনি। এর ১ সপ্তাহ পর সে আমার নামে নোটিশ পাঠায়। নোটিশ এটা পাঠায় আমি ৪০ লক্ষ টাকা কাবিন চাইছি। আমি ওকে হেনস্থ করছি। বাট আমি এগুলা কিছুই করি নাই। আমি বলছি আমাকে কাবিন দিতে হবে না। আমার কোনো কাপড়-চোপড়ের দরকার নাই। আমাকে কিচ্ছু দিতে হবে না। মানে তখন আমি অনেক কান্না করি। এরপরে আপনার আমি নোটিশের একটা জবাব দিই। দেওয়ার পর সে আমাকে কল করে বলে যে, "ঠিক আছে, আমার ঘরের দরজা খোলা আছে, তুমি চলে যাও। যদি আমার বাবা রাজি থাকে আমি ওকে।" আমার মাথা অনেক মেজাজ গরম হয়ে যায়। আমি নোটিশগুলো হাতে নিয়ে ওর বাড়িতে চলে যাই। সে সময় ছেলে নাই, ছেলে পালাই গেছে, পালানো অবস্থায়। ওর মা আমাকে দেখে দরজাটা অফ করে দেয়। অফ করে দেওয়ার পর আমি বসে থাকি। এরপরে সমাজের সবাই আসতেছে একেকজন করে, রাত হয়ে যায়। আমি তখন ছেলের মানে বাসার সামনেই আছি, অবস্থান করছি। এরপরে আপনার সবাই এসে জিজ্ঞেস করে, আমি আমার মন্তব্য যা, যা বলার সব সমাজের মানুষকে বললাম, দেখেন আমার কি অপরাধ? সে সবকিছু করলো, সে বিয়ের আসর থেকে নিয়ে আসলো, সে বিয়ের আশ্বাস দিল। এরপরে আপনার এগুলো করার পর আমি রাত হয়, রাত হওয়ার পর একটা ঘরে অবস্থান করি। ওর চাচির একটা মানে ওর চাচি আম্মুর ঘরে আমি অবস্থান করি। মানে রাত হয়, রাত হয়ে সে সকালবেলায় দলীয় কিছু নেতাকর্মী তার বাড়িতে পাঠায় আমাকে সরানোর জন্য। তার বড় ভাই আসে, তার সমাজের কয়েকজন মানুষ আসে। আসার পর আমি আমার মন্তব্য বললাম। আমি তো ২ দিন অনাহারে ছিলাম, কিছুই খাই নাই, পানি ছাড়া। আমি সব কথা বলতে, বলতে হুট করে আমার সেন্স মানে আমি ঘুরে পড়ে যাই। পড়ে যাওয়ার পর ওদের এলাকার সবাই মিলে আমাকে ধরে নিয়ে একটা হাসপাতাল আছে ওখানে নিয়ে যায়। তখন মানে ফিরে আসলো আমার সেন্স। দলীয় নেতারা, তার ভাই, সমাজের কিছু গার্ডিয়ান বলে আমাকে, সে আসতেছে, তার সাথে কথা হবে, গাড়িতে উঠা।
আমি বিশ্বাস করি না। তারপর ওনারা বলে যে, "না, বিশ্বাস করে দেখো, ও আসবে।" Okay fine. আমি বিশ্বাস করে গাড়িতে উঠলাম। গাড়িতে উঠে আমার বাসায় নিয়ে যায়। এখন আমি বাসায় উঠবো না, উঠবো না, উঠবো না। ওনারা ৩ থেকে ৪ জন আমাকে আমাকে জোর করে আমার বাসায় নিয়ে আসে। তখন মানে আমার বাবা আমাকে মেয়ে বলে স্বীকৃতি দিবে না। আমার ভাই আমাকে বোন বলে স্বীকার করবে না। মানে সবাই বাসা থেকে বের হয়ে গেছে। আমি থাকলে কেউ বাসা থাকবে না। আমি এখন বাবা-মা ছাড়া, আমি এখন একটা জব করি। একটা ফ্রেন্ডের সাথে শেয়ারে থাকি। হাসপাতালে রিসিপশনে জব করি। আইনের আশ্রয় নিতে চাচ্ছি না। আমার তো ফ্যামিলি সাপোর্ট নাই। ইভেন আমার কাছে এত টাকা এই মুহূর্তে এভেইলেবল নাই। সে ২৩ তারিখ বাইরের কান্ট্রিতে চলে যাবে। এখন আমার একটাই রিকোয়েস্ট, আমি মামলার আশ্রয় নিই নাই। সে আমার সাথে ১ মিনিট কথা বলুক।
কিন্তু সে তো আপনাকে বিয়ে করবে না, কোনোভাবেই তো আপনাকে মেনে নিতে চায় না। তাহলে আপনি তার পিছনে কেন সময় নষ্ট করছেন? কেন নিজেকে শুধরে নিচ্ছেন না? কারণ আপনি তো অনেক বড় ভুল করেছেন। আপনি আপনার বাবা-মা আপনার জন্য বিয়ে ঠিক করেছিল, আপনি সেই বিয়ের আসর থেকে চলে এসেছেন এই ছেলের জন্য। আপনার তো সেই সময় কাজটা ঠিক হয়নি।
আসলে মানুষ তো মানুষকে বিশ্বাস করে। আমি তাকে অন্ধবিশ্বাস করছি। আর ভালোবাসাটা একতরফিয়া হইছে। মানে সে ভালোবাসে নাই, আমি ভালোবাসছি।
আমরা গল্পটা শুনছিলাম। মেয়েটি যখন বাড়ি থেকে লুকিয়ে বিয়ের আসর থেকে বেরিয়ে গিয়েছিল, সেটা ছিল তার ভুল সিদ্ধান্ত। বাবা মাকে ঠকিয়ে যাওয়া কখনোই সঠিক পথ নয়। কিন্তু বর্তমানে সে যেভাবে প্রতারিত হয়েছে এবং অসহায় অবস্থার মধ্যে পড়েছে, সেখানে তার বাবা মারই উচিত আবারও তাকে আপন করে নেওয়া। কারণ শেষ পর্যন্ত পরিবারই সন্তানের সবচেয়ে বড় ভরসা। ভুল করেছে বলে তাকে আজীবন দূরে সরিয়ে রাখলে সমস্যার সমাধান হবে না, বরং তাকে নিজের ভুল সংশোধনের সুযোগ দিলে সে নতুন করে আবার জীবন শুরু করতে পারবে। আমাদের সবার জন্য শিক্ষা এই যে, সিদ্ধান্ত নেওয়ার আগে বাবা মাকে বিশ্বাস করতে হবে, আর বাবা মারও উচিত সন্তানের বিপদে পাশে দাঁড়ানো। ধন্যবাদ।